আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পর্কে আমাদেরকে কোনো জ্ঞান অর্জন করতে দেবে না। এখন দেখবেন আল্লাহ সম্পর্কে কোনো জ্ঞান কোথাও নাই, না আছে আপনার স্কুলের কোনো কারিকুলামে, না আছে কলেজের কোনো কারিকুলামে, না আছে ইউনিভার্সিটির কোনো কারিকুলামে। এখানে যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে অথবা পড়ান তারা নিজেরাই সাক্ষী এটা, যে সেখানে আল্লাহকে চেনার জন্য কোনো আয়োজন নাই। কেউ কোনোদিন আপনাকে বলবেন আপনার রবকে, অথচ চক্ষুটা বন্ধ করার পরেই প্রথম যে প্রশ্নটি আপনাকে করা হবে সেই প্রশ্নটি কি বলেন তো? কি প্রশ্নটি? মান রব্বুকা। এই প্রশ্নের উত্তর কেউ আপনাকে কোনোদিন পড়ায় নাই, কেউ কোনোদিন বলেও নাই। অথচ আপনি মহাপণ্ডিত হয়ে গেছেন, আপনি বহু শাস্ত্রের পণ্ডিত, অমুক অমুক সাবজেক্টে আপনি A+, golden A+ পেয়েছেন, কিন্তু আপনাকে প্রথম যে প্রশ্ন করা হবে এই প্রশ্নের উত্তরই আপনি জানেন না। আপনি দুনিয়ার দৃষ্টিতে A+ পেতে পারেন, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টিতে আপনি কিন্তু ভয়ঙ্কর ভাবে ব্যর্থ। অথচ সেই আল্লাহ আপনাকে সৃষ্টি করেছেন আর তিনি আপনাকে বাঁচিয়ে রেখেছেন। তার খাবারই আপনি খান, তার জীবনই আপনি ধারণ করেন, তার দেয়া জীবন, তার দেয়া জমিনই আপনি হাঁটেন এবং তার দেয়া শক্তি নিয়ে আপনি রাস্তায় অথবা মাঠে ঘাটে আপনি কাজ করেন। আপনি যা কিছু করেন তার দেয়া বিবেক এবং তার দেয়া জ্ঞান দিয়ে আপনি জ্ঞান অর্জন করছেন, অথচ আপনি তাকেই ভুলে গেলেন। আপনি তার ব্যাপারে কোনো জ্ঞানই আপনি অর্জন করলেন না। তাকে আপনার জানা দরকার। শয়তান এই জায়গায় আমাদেরকে ভুলিয়ে রাখবে, তার এক নম্বর চ্যালেঞ্জ। এবং সেই কথা সে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে বলেছে যে আপনি তো আমাকে এই আদম এবং আদমের বংশধরদের কারণে আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, আপনি আমাকে রহমত থেকে মাহরুম করেছেন, তাহলে আপনি আমাকে আনজিরনি ইলা ইয়াউমি ইউবআসুন, কিয়ামত পর্যন্ত আমাকে বেঁচে থাকার সুযোগ দিন। ক্বালা ইন্নাকা মিনাল মুনজারিন, ঠিক আছে তোমাকে সুযোগ দেয়া হলো। তারপরে শয়তান বলল যে আমি আপনার এই বান্দাদেরকে, এই আদমের বংশধরদেরকে সামনে থেকে পেছন থেকে ডান থেকে বাম থেকে তাদেরকে কি করব? পথভ্রষ্ট করব, এবং তাদের মধ্যে বিভিন্ন ওয়ালা উমান্নিয়ান্নাহুম, তাদের মধ্যে অনেক স্বপ্ন ঢুকিয়ে দেবে। স্বপ্ন, যেমন আপনিও স্বপ্ন দেখতে থাকেন, ছেলেটারে অনেক বড় করবেন, তাকে অনেক ভালো চাকরি যেন করে, অনেক ভালো ব্যবসা বাণিজ্য যেন করে। ইত্যকার ইত্যকার কেবল স্বপ্ন দেখেন। এই স্বপ্নের সাথে আল্লাহর দেয়া জীবন ব্যবস্থার কোনো সম্পর্কই নাই। না আপনি নিজে আপনার রবকে চিনেছেন, না আপনার সন্তানদেরকে আপনার রবকে চিনিয়েছেন। এটা এক নম্বর কাজ শয়তানের। শয়তানের দুই নম্বর কাজ হচ্ছে শয়তান অশ্লীলতা আমাদের মধ্যে ছড়িয়ে দেবে। আশ-শাইতানু ইয়াইদুকুমুল ফাকরা ওয়া ইয়া'মুরুকুম বিল ফাহশা। আল্লাহ তাআলা বললেন শয়তান তোমাদেরকে দুটো ব্যাপারে, শয়তান তোমাদেরকে অঙ্গীকার করে, শয়তান তোমাদের মধ্যে দুটো ব্যাপারে প্রত্যাশা তৈরি করে দেয় অথবা ভয় ভীতি তৈরি করে দেয়। একটা হলো দারিদ্র। আপনি চিন্তা করেন যদি আল্লাহর দিন মসজিদে যদি যায় তাহলে খাবো কি? এই জন্য আপনি দোকান বন্ধ করে আর মসজিদে আসতে পারেন না। মসজিদ থেকে আওয়াজ যায়, হাইয়া আলাস সালাহ হাইয়া আলাল ফালাহ, কল্যাণের দিকে আসো, সফলতার দিকে আসো।
সেই জায়গায় আর আপনি যাওয়ার সময় হয় না, আপনার দোকানের শাটারটা বন্ধ করার সুযোগ আপনি পান না। অথবা ক্ষেতের মধ্যে আপনি আছেন, অথবা আপনি কোনো বিজনেসে আছেন বা অফিস আদালতে আপনি আছেন, ব্যবসায়িক ডিল, অথবা আপনি ব্যবসায়িক কোনো কারোর সাথে কোনো চুক্তি করছেন, এটা ছেড়ে আর আপনার মসজিদে আসতে মনে চায় না। অথচ মসজিদ থেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে ঘোষণা যায়, তুমি যদি সফল হতে হও তাহলে তোমাকে এই মসজিদে আসতে হবে। সফলতা এখান থেকে ডিস্ট্রিবিউশন হয়, সফলতা ভাগ করা হয় এই জায়গা থেকে, অন্য জায়গা থেকে না। সেখানে আপনার আসা দরকার, কিন্তু সেখানে না আসেন আপনি, না আসে আপনার সন্তানরা। কই আপনার সন্তানকে কবে আপনি ধরে নিয়ে এসেছেন মসজিদে? কবে নিয়ে এসেছেন? কোনোদিন না। সে কথা বলতে আপনার বাদ সাজে, সে কথা বলতে আপনার লজ্জা লাগে, কিন্তু দুনিয়ার ব্যাপারে তো বলতে আপনার লজ্জা লাগে না। দুনিয়া তো উন্মুক্ত, দুনিয়ার ব্যাপারে আপনি প্রতি মুহূর্তে তাকে শাসন করেন, তাই ঘর থেকে বের করে দেবেন। ও যদি নামাজ না পড়ে তাহলে তো আপনি মুসলমানই না। আপনার সন্তান যদি নামাজ না পড়ে তাহলে তো সব মুসলমানই না। যদি সে ইচ্ছাকৃতভাবে নামাজ পরিত্যাগ করে, সে যদি অন্যায় অশ্লীল কাজ করে, তাহলে সে তো ইসলামের মধ্যেই নাই। আপনি সন্তানকে কিভাবে নিজের সন্তান হিসেবে দাবি করেন? আজকে তার জন্য আপনি এত খাটাখাটি করছেন, কেয়ামতে ও এবং আপনি উভয় জাহান্নামী হবেন। তাইলে এই সন্তানকে দিয়ে আপনার লাভ কি? যে সন্তান আপনার দুনিয়াও আপনার জন্য ক্ষতিকর, আখেরাতেও ক্ষতিকর। প্রিয় ভাইরা, শয়তান দুই নম্বর কাজটি এটি করে। শয়তান মানুষের মধ্যে দারিদ্র্যের ভয় তৈরি করে দেয়। তুমি যদি দিন প্র্যাকটিস করো, দিনের কাছে আসো, তাহলে তুমি কবে ইনকাম করবে, কবে অর্থ পাবে, তোমার এইটা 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 পড়া দরকার। তুমি দিনই শিক্ষা প্রতিষ্ঠানে পড়ার দরকার নাই, তুমি ওই রকম একটা বড় বড় বিশ্ববিদ্যালয়ে তুমি পড়ো, তাহলে অনেক বড় চাকরি তুমি পাবে। রিজিক দেওয়ার মালিক কে বলেন তো? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রিজিক কি কেবলমাত্র মুসলমানদেরকে প্রদান করেন? তিনি কি কাফেরদেরকে রিজিক প্রদান করেন না? করেন কি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কাফেরদেরকে রিজিক প্রদান করেন। আল্লাহ যদি কাফেরদেরকে, যারা তাকে অস্বীকার করে, তাদেরকে যদি রিজিক প্রদান করতে পারেন, তাহলে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে স্বীকার করে তাদের রিজিক কি তিনি দিতে পারেন না? বরং তিনি আরো বেশি তাদের জন্য বাড়িয়ে দেবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি লোকেরা এসে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, যারা কাফের এবং মুশরিক তারাও তো প্রচুর পরিমাণ রিজিকের এবং সম্পদের ক্ষমতার প্রভাবের অধিকারী, তাইলে এটা কিভাবে হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যখন তোমরা দেখবে কোন একজন কাফের অথবা মুশরিককে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কুফরি এবং শিরকি হওয়া সত্ত্বেও তার দুনিয়ার সম্পদ অথবা সম্মান অথবা তার প্রভাব এবং প্রতিপত্তি ইত্যাদি আল্লাহ তাআলা বাড়িয়ে দেন, তাহলে তুমি মনে রাখবে সেটা হলো ইস্তিদরাজুন, সেটি হচ্ছে তোমার রবের পক্ষ থেকে ছাড় দেয়া, ছাড়, রশি ছাড় দেয়া হলো। তোমরা কি সুম্মা তাআলা, অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আয়াতটি তেলাওয়াত করলেন, ফালাম্মা নাসু মা যুক্কিরু বিহি ফাতাহনা আলাইহিম আবওয়াবা কুল্লি শাই।
যখন তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে যায়, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের জন্য দুনিয়াটাকে খুলে দেন যে ঠিক আছে, তুমি যেহেতু আর আখিরাতে কোনো কিছুই পাবে না, দুনিয়ায় তোমার যা ভোগ করার তাই ভোগ করে নাও। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হঠাৎ করে আখাযনাহুম বাগতাতান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হঠাৎ করে তাদেরকে পাকড়াও করেন, ফাইযাহুম মুবলিসুন, তখন তারা আর পথ খুঁজে পায় না, কোথায় যাবে, কোন দিকে যাবে। ফেরাউনের অবস্থা দেখেন না কি দাপট। মুসা আলাইহিস সালাম এবং বনি ইসরাইলকে ধাওয়া করে তাদেরকে সেই মুক্ত করে দিয়েছে, আবার তাদেরকে ধাওয়া করে সেই লোহিত সাগর পর্যন্ত দৌড়ে এসেছিল। লোহিত সাগরের সামনে এসে মুসা আলাইহিস সালাম কেবলমাত্র তার লাঠি দিয়ে একটি আঘাত করলেন, সেখানে রাস্তা তৈরি হয়ে গেল, তিনি রাস্তা দিয়ে পার হয়ে চলে গেলেন। আর ফেরাউন এত বিশাল বড় বাহিনী নিয়ে ওই রাস্তা দিয়ে সে আবার পার হতে চাইলো, কিন্তু পথিমধ্যে গিয়ে দেখলো রাস্তা কি উদাও হয়ে গেছে, রাস্তা আর গায়েব হয়ে গেছে, রাস্তা নাই। এত ক্ষমতা এবং এত সম্পদ, এত সৈন্যবাহিনী, এত তার দলবল নিয়ে সে তার নিজকেও বাঁচাতে পারে না, তার দলবলও বাঁচতে পারে নাই। আপনি কাকে নিয়ে বাঁচতে চান? শয়তান দারিদ্র্যের ভয় আপনাকে দেখায়। প্রিয় ভাইরা, যদি আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দ্বীনের উপর থাকেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে বলেছেন, ওয়াদাল্লাহু আল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম ওয়া লা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম ওয়া লা ইউবাদদিলান্নাহুম মিন বা'দি খাউফিহিম আমনা ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বি শাইআ। লোকদেরকে, ঈমানদারদেরকে আমি ওয়াদা করেছি, তারা যদি আমার ইবাদত করে, আমার সাথে কাউকে শরীক না করে, তাহলে তিনটি জিনিস আমি তাদেরকে প্রদান করব। একটি হচ্ছে জমিনের মালিক আমি তাদেরকে বানিয়ে দেব। কি বানিয়ে দেবেন বলেন? জমিনের মালিক। আপনাদের পূর্বপুরুষদের অবস্থা দেখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কাছে গোটা পৃথিবী কিভাবে অবনত হয়েছে দেখেন না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওরা কি দেখে নাই আন্নাল আরদা, যে এই জমিনটা তাদের জন্য সংকীর্ণ হয়ে আসছে, ওরা কি দেখে নাই? এই জমিন সংকীর্ণ হয়ে আসা মানে হচ্ছে কাফের এবং মুশরিকদের তাদের যে এই জমিনের যতটুকু তাদের মালিকানা ছিল, এগুলো কোনোটাই তাদের হাতে আর থাকে না, এগুলো সব মুসলমানদের কাছে ধীরে ধীরে চলে আসে। কিন্তু সেই ঈমান আপনাকে আনতে হবে। ফালইয়াবুদু রাব্ব হাযাল বাইত আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ। আপনাকে এই ঘরের রবের ইবাদত করতে হবে, বাইতুল্লাহর রবের ইবাদত করতে হবে। তাইলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে রিজিক দিয়ে ভরপুর করে দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার নিরাপত্তার যত অভাব আছে এগুলো সব দূর করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে নিরাপত্তার চাদরে বেষ্টন করে রাখবেন। আপনার কোনো ভয় থাকবে না, ডর থাকবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, তারা যদি আমার ইবাদত করে, আমার সাথে শরীক না করে, তাহলে আমি তাদেরকে দুটো জিনিস দেব, তিনটি জিনিস তাদেরকে প্রদান করব, জমিনের মালিক আমি তাদেরকে বানিয়ে দেব।
ওয়ালাকাদ কাতাবনা ফিজ জাবুরি মিন বা'দিজ যিকরি আন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়াস সালিহুন। আমি জাবুরে এটি লিখে দিয়েছিলাম যে এই জমিনের মালিক হবে আমার দিনদার বান্দারা। কারা মালিক হবে? দিনদার বান্দারা। যারা দিনদার আল্লাহওয়ালা, গিয়ে দেখেন তাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গোটা পৃথিবীকে কিভাবে উন্মুক্ত করে দিয়েছেন। আপনি না হলেন দিনদার, না হলেন কি দিন বিদ্বেষী, দুইটার একটাও আপনি হতে পারেন নাই। এই জন্য আপনি দুনিয়ায় ক্ষতিগ্রস্ত, আখিরাত তো নাই। একদল লোক তো কমপক্ষে দুনিয়া পাইছে, আপনি দুনিয়াও পাইলেন না, আখিরাতও পেলেন না। কারণ আপনি মহান রব এর প্রতি আপনার যে যথাযথ দায়িত্ব ছিল সে দায়িত্ব আপনি ঠিকমতো পালন করেন নাই। তিন নম্বর যে বিষয়টি প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জমিনের মালিক বানিয়ে দেবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপত্তা দিয়ে আপনাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চারিদিক থেকে পরিবেষ্টন করে রাখবেন। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুম ইরতাল্লাযী ইরতাদা লাহুম, যে দ্বীন এবং ধর্ম আপনি পালন করছেন এই ধর্মকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের সবচেয়ে শক্তিশালী দ্বীন এবং ধর্ম হিসেবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিষ্ঠিত করবেন। যদি আপনি কেবলমাত্র ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাইআ, তারা যদি কেবল আল্লাহর ইবাদত করে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরীক না করে। এখন আমাদের অবস্থা কি বলেন? এই যে এত হাজার কোটি মুসলমান, এই যে আপনাদের পূর্ব গিয়ে দেখেন না, আপনাদের পূর্বে গিয়েই যে অঞ্চলগুলো মুসলমানদের অধীনে হাজার বছর ছিল সেখানে মুসলমানরা থাকতে পারে না, দেখেন নাই? আছে কিনা? বুঝেন নাই কাদের কথা বলছি? কাদের কথা বলেছি? হ্যাঁ, এই যে মায়ানমারে দেখেন, যেটা এই আপনাদের এই বাংলার অংশ ছিল হাজার বছর জুড়ে, সেইটাতে দেখেন না থাকতে পারে নাই। এবং অন্য যত জায়গা আছে এমন কোন দেশ নাই যেখানে মুসলমানরা মাইর খায় না। কেন? কারণ এইগুলো সত্যিকার অর্থে ইমানের অথবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ইমানের যে দাবি আছে, দাবি কেউ পালন করে না। আপনি পালন করেই দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার পূর্ববর্তী প্রজন্মকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেভাবে জমিনের নেতৃত্ব প্রদান করেছিলেন, আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই প্রদান করতেন। এখনকার যুবকরা কই? এখনকার যুবকরা কই? তৎকালীন যুবকরা কোথায় ছিল আর আমাদের যুবকরা কই? আমাদের যুবকরা এখন ক্লাবে আছে, অথবা তারা আছে কোথায়? তারা বাজারে আছে, অথবা তারা রাস্তায় আড্ডায়। তারা দেখেন ওইখানে আড্ডা দেওয়ার জন্য তারা সময় কাটাচ্ছে। তাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময় ওরা রাস্তায় আড্ডাবাজি করে তারা ব্যয় করে দিচ্ছে, অথবা খেলাধুলা করে বা খেলাধুলা দেখে ওরা ব্যয় করে দিচ্ছে। ওদের কাছে সবচেয়ে বড় আদর্শ হচ্ছে ওই সকলরা যারা প্রকৃত অর্থে জমিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে সবচেয়ে ঘৃণিত এবং তাদের জীবন ব্যবস্থা সবচেয়ে ঘৃণিত, তারা তাদেরকে আদর্শ হিসেবে গ্রহণ করেছে। ওদের টি শার্ট, ওদের ছবি অঙ্কিত টি শার্ট তারা পরে, তাদের ফেসবুক ওয়ালে তাদের ছবিগুলো সর্বদা ঠাঁই পায় এবং তাদের আলোচনায় তারা সর্বত্র করে এবং তাদেরকে দেখে তারা স্বপ্ন দেখে। অথচ এরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দৃষ্টি সবচেয়ে ঘৃণিত। শয়তানের কাজ হচ্ছে ওয়া'মুরুকুম বিল ফাহশা। শয়তানের তিন নম্বর কাজ হচ্ছে অশ্লীলতাকে ছড়িয়ে দেয়া। যারা অশ্লীলতার ধ্বজাধারী, অশ্লীলতাকে যারা প্রমোট করে, আমাদের এই যুবক এবং যুবতীদের কাছে এরাই হচ্ছে আদর্শ।
ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কাছে তো আদর্শই না, রাসূলের কথা ওরা জানেও না, শুনেও না। আপনি জিজ্ঞেস করে দেখুন কয়জন সত্যিকার অর্থে আল্লাহর রাসূলের জীবনীটা পড়েছে, অথবা রাসূলের ব্যাপারে জানে কয়জন, জিজ্ঞেস করে দেখুন। আমি আপনাদেরকে বলছি প্রিয় ভাইরা, বোনেরা, যারা অলরেডি সন্তানের বাবা মা হয়ে গেছেন, আপনার সন্তানরা যদি আল্লাহ আল্লাহর রাসূলকে না চিনে থাকে, এই দায় কিন্তু আপনার, এই দায় আপনার। বাঁচতে পারবেন না, বাঁচতে পারবেন না। এই দুনিয়ার কোন সম্পদ যদি তাকে আপনি না দিয়ে যান, কেউ আপনাকে জিজ্ঞেস করবে না, না দুনিয়ার কোন মানুষ, না আখিরাতে কেউ আপনাকে জিজ্ঞেস করবে। কিন্তু ওদেরকে দিন শেখান নাই। দুনিয়ায় আপনার মৃত্যুর আগে আপনাকে জবাবদিহি করতে হবে। ফেরেশতারা যখন আসবে, যখন ইয়াদরিবুনা উজুহাহুম ওয়া আদবারাহুম, ফেরেশতারা পিটাতে পিটাতে আপনার জান কবজ করবে। কারণ আপনার রূহ তখন শরীরের বিভিন্ন জায়গায় পালাতে শুরু করবে। তখন ফেরেশতারা মুগুর দিয়ে আপনার পিটাতে থাকবে, হাড় গোড়গুলো ভেঙে তারপরে আপনার রূহ বের করে নিয়ে যাবে। এটা তো দুনিয়া থেকে শুরু, এরপর থেকে তো মাত্র শুরু। এরপরে কবরে যান, তারপরে দেখেন শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়ায়। করেছেন অথচ এই পোলাপানের জন্য মরেই গেলেন, মরে যাওয়ার পরে দেখবেন কেউ আপনার নাই, কেউ আপনার জন্য দুহাত তুলে আল্লাহর কাছে দোয়া পর্যন্ত করে না। কারণ দোয়া তো আপনি শিখান নাই, আপনি তো দোয়া শিখান না, আপনি তো দুনিয়া শিখিয়েছেন কিভাবে হারাম অর্জন করতে হয়, কিভাবে হারামের পথে চলতে হয়, এগুলি তাকে শিখিয়েছেন। না আল্লাহকে চিনিয়েছেন, না আল্লাহ রাসূলকে চিনিয়েছেন। প্রিয় ভাইরা, গান বাদ্য এগুলো হচ্ছে শয়তানের সবচেয়ে বড় এজেন্ডা। শয়তান এগুলোর মাধ্যমেই আল্লাহর পথ থেকে মানুষকে দূরে সরিয়ে নিয়ে যেতে চায়। দেখুন না, আপনাদের সন্তানগুলো দেখেন, গান বাদ্য ছাড়া ওদের কি আছে? লেটেস্ট রিলিজ সিনেমা, সবচেয়ে সর্বশেষ কোন সিনেমা রিলিজ হয়েছে, কোন সিনেমা এসেছে, ওই সিনেমার নায়ককে, ওই সিনেমার নায়ককে, নায়িকাকে, কে হিরো কে হিরোইন, এগুলো তাদের মুখস্থ, এগুলো তারা জানে। কিন্তু সাহাবায়ে কেরামের কয়জন তারা নাম জানে? আমি নিশ্চিত করে বলতে পারি বাংলাদেশের বিশ্ববিদ্যালয়গুলোতে লক্ষ লক্ষ ছাত্র পড়ে, যারা মুসলিম নামধারী, ওদেরকে জিজ্ঞেস করে দেখুন, ওরা সাহাবীদের নাম বলতে পারবে না। সাহাবীদের নামের সাথে নবীর নাম মিলিয়ে ফেলবে, নবীর নামের সাথে সাহাবীদের নাম মিলিয়ে ফেলবে। যদি আপনি জিজ্ঞেস করেন ওসমানকে, বলবে একজন নবী ছিলেন। যদি বলেন সুলাইমানকে, তাহলে বলবেন রাসূলের মনে হয় একজন সাহাবী, অথবা আমাদের দেশের 12 আউলিয়া এর মধ্যে একজন উনি। আমি নিশ্চিত করে বললাম, কারণ আমি তো তাদেরকে পড়িয়েছি গত 25 বছর, আমি দেখেছি তাদের অবস্থা কি। আপনাদের সন্তানরা, এই যে আপনারা মুসলমান, আপনি মুসলিম, আপনার একটা মেয়েকে আপনি পাঠিয়ে দিয়েছেন ঢাকা অথবা চট্টগ্রামে অথবা অন্য কোনো অথবা দেশের বাইরেও কোনো বিশ্ববিদ্যালয়ে পড়ার জন্য, আপনি তৃপ্তির ঢেকুর তোলেন, সারাদিন হাড় ভাঙ্গা পরিশ্রম করছেন, বহু কষ্ট করে টাকা উপার্জন করেন। কেউ যখন জিজ্ঞেস করে যে আপনার মেয়েটা কোথায় পড়ে, বলে বাবা ওই বিশ্ববিদ্যালয়ে পড়ে, খুব খুব কষ্ট করে তার জন্য টাকা পাঠাই। মেয়েকে ফোন করলে বলেন, মা আমি খুব কষ্ট করে তোমার টাকা পাঠাই, আমি জানি তুমি একদিন ভবিষ্যতে অনেক বড় হবে। আসলে কতটুকু বড় হয়েছে, অলরেডি সে রাত কাটায় তার বয়ফ্রেন্ডের সাথে, অথচ আপনি তার জন্য টাকা পাঠান। আপনার দুনিয়াও শেষ, আখেরাত তো আপনার আগেই শেষ।
আপনি ওইখানে পাঠানোর আগে কোনোদিন জিজ্ঞেস করেছেন এইভাবে পাঠানো জায়েজ কিনা? আর আপনি মধ্যখানে কোথায় দোকানে বসে বসে আড্ডা পিটান, এই দেশে কার কি হওয়া উচিত, কে এখানকার কোথায় যাওয়া দরকার এবং এলাকায় কার কি হয়েছে না হয়েছে, এগুলো নিয়ে আপনি আলোচনায় আছেন। আপনার গোটা জীবনটা একটা জাহান্নামীর জীবন হয়ে গেছে। আপনার গোটা জীবনটা একটা জাহান্নামী ব্যক্তির জীবন হয়ে গেছে। আপনার নিজের কোনো চিন্তা নাই, আপনি কেবলমাত্র অমুকের পিছনে তমকের পেছনে আপনি ঘুরে ঘুরে বেড়ান। অমুকের সম্পদ কিভাবে একটু কুক্ষিগত করবেন, অমুকের জমিনটা কিভাবে একটু দখল করে নিয়ে যাবেন, অমুকের কিভাবে দুই নম্বর করে একটু ঠকাবেন, কার বিরুদ্ধে কি মিথ্যা অভিযোগ অথবা অপবাদ দেওয়া যায়, কার কিভাবে কিছু ক্ষতি সাধন করা যায়, এরকম বিভিন্ন ধরনের নোংরা রাজনীতি নিয়ে আপনি ব্যস্ত আছেন। অথচ আপনি স্বপ্ন দেখেন জান্নাতে যাবেন, স্বপ্ন দেখছেন আপনি জান্নাতে যাবেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইন, যাদেরকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জান্নাতের সুসংবাদ প্রদান করেছেন, এই সকল সাহাবীরাও তারা রাত জুড়ে ইবাদত করত এবং তারা বলতো, আল্লাহ তুমি কি আমাকে মুক্তি দিয়েছো? তাইলে কেবলমাত্র আমি একটু নিশ্চিত হতে পারি, যদি মুক্তি না দাও তাহলে আমার চেয়ে হতভাগা আর কে আছে যারা জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জান্নাতের সুসংবাদ প্রাপ্ত একজন সাহাবী কেবল না, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুজন কন্যাকে বিয়ে করেছেন। শুধু তাই না, রাসূল তাকে বলেছেন যে ওসমান এমন একজন ব্যক্তি ফেরেশতারাও যাকে দেখে লজ্জা পায়। তিনি বলেছেন যদি আমার 10টা মেয়ে থাকতো এবং 10টা মেয়েই যদি একটার পর আরেকটা মারা যেত, আমি 10টাকে ওসমানের কাছে বিয়ে দিতাম। সে ওসমান জান্নাতের সুসংবাদ প্রাপ্ত সাহাবী, তিনি যখন কোরআন তেলাওয়াত করছিলেন, ওই কোরআন তেলাওয়াত অবস্থায় বিদ্রোহীরা তাকে হত্যা করে শাহাদাতের মর্যাদা তিনি অর্জন করেন। তখনও তিনি রোজাদার, তখনও তিনি রোজাদার। রাতের বেলা তিনি রোজা রেখেছেন, তাহাজ্জুদ পড়ে তিনি রোজা রেখেছেন। দিনের বেলা এসে তার স্ত্রী তাকে বলছে, নায়লা, যে আপনি একটু খাবেন না, আপনি তো সারাদিন খাননি। তিনি বলেন, না, আমার রাসূল আমাকে বলেছে তিনি ইফতার নিয়ে আমার জন্য অপেক্ষা করছেন, আমি তার সাথে ইফতার করব, আমি জান্নাতে তার সাথে ইফতার করব। এবং সন্ধ্যার আগেই তারা তাকে হত্যা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জন্য ইফতার নিয়ে বসে আছেন, অপেক্ষা করছেন। এরা তো জান্নাতের সুসংবাদ প্রাপ্ত। আর আপনারে কে যেন শিখাইছে যে আপনারা জান্নাত দিয়ে দেবে, একেবারে প্লেনে করে, এরোপ্লেনে করে আপনাকে জান্নাতে নিয়ে যাবে, এরকম লোক আছে কিনা? আপনাদের অঞ্চলে হয়তো বা থাকবে যে আপনাকে জান্নাতে নিয়ে যাবে, আপনি কেবল তার একটা সেজদা দিতে পারলেই চলে। আপনাকে তো জাহান্নামের সবচেয়ে নিচু স্থানে আপনাকে নিয়ে যাওয়ার সকল পায়তারা সে সম্পন্ন করেছে। যদি কাউকে সেজদা দেওয়ার সুযোগই থাকতো তাহলে সবচেয়ে বেশি সেজদা পাওয়ার যোগ্য থাকতো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ তিনি বলেছেন, লাউ কুনতু আমিরান আহাদান আন ইয়াসজুদা লি আহাদিন লা আমারতুল মারআতা আন তাসজুদা লি যাওজিহা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শরিয়ায়ে মুহাম্মাদের মধ্যে আল্লাহ ছাড়া আর কারোর জন্য সেজদা করাকে হারাম করে দিয়েছেন। কোন ব্যক্তি যদি আল্লাহ ছাড়া আর কারোর জন্য সেজদা করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই ব্যক্তির জন্য জান্নাতকে হারাম করে দেন, ওই ব্যক্তির জন্য জাহান্নামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওয়াজিব করে দেন।
আপনি প্রার্থনা করবেন কেবল কার কাছে? আল্লাহর কাছে। দোয়া এটা সবচেয়ে বড় ইবাদত। আপনি কার কাছে চান? আপনি কি আপনার রবকে চেনেন না? আপনার রব কি আপনাকে চেনেন না? আপনার রবের কাছে দুহাত তুলে প্রার্থনা করতে পারাই এর চেয়ে বড় কোনো ইবাদত নাই। ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লা ইয়াখলুকু যুবাবাও ওয়ালাউ ইজতামাউ লাহ। তোমরা যাদেরকে আল্লাহকে বাদ দিয়ে যাদেরকে তোমরা ডাকো, ওদেরকে বলো তো একটা মাছি তৈরি করতে, একটা মশা তৈরি করতে, একটা দান তৈরি করতে, এক ফোঁটা পানি তৈরি করতে, ওদের নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচাতে ওদেরকে বলো যে আল্লাহর পক্ষ থেকে একটা লিখিত কিছু নিয়ে আসুক, ওরা দেখাক যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে জান্নাত প্রদান করবেন। তার নিজেরই তো জান্নাতের ঠিক নাই, সে আপনি কিসের জান্নাতের গ্যারান্টি প্রদান করে? সে নিজে জান্নাতে যাবে এটার গ্যারান্টি তাকে কে দিয়েছে? আপনি ঈমানের দাবি করেন, আপনার মধ্যে তো ঈমান নাই। প্রিয় ভাইরা, অধিকাংশ লোক ঈমানের দাবি করে, কিন্তু শিরক করার মাধ্যমে ওই ব্যক্তি তার জন্য জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছে। বিশ্বাস করুন, আপনার সামান্য ইবাদত থাকুক, কিন্তু ঈমানটাকে আপনি শক্ত করেন, কিচ্ছু লাগবে না আপনার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ভরপুর করে মর্যাদা প্রদান করবেন। ঈমানটাকে ঠিক রাখবেন, কেবল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি বিশ্বাস, স্রষ্টা কেবলমাত্র তিনি, অতএব আনুগত্য কেবল হবে তার এবং ইবাদত হবে তার কেবল, এবং তার কাছে কেবল চাওয়া হবে। মধ্যখানে কোনো ইন্টারমিডিয়েটের প্রয়োজন নাই, কোনো ওয়াসিতা, কোনো জারিয়া, কোনো উসিলার প্রয়োজন নাই, কোনো উসিলার প্রয়োজন নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুল উদউল্লাহ আও উদউর রহমান আইয়াম্মা তাদউ ফালাহুল আসমাউল হুসনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে তার গুণবাচক সুন্দর নামগুলো দিয়ে আল্লাহকে ডাকতে হয়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নী করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআনি। আমার বান্দারা যখনই আমাকে ডাকে সেই অবস্থায় আমি তাকে কি করি? আমি তার ডাকে সাড়া দেই। আমার বান্দারা যখনই আমাকে ডাকে তখনই আমি তার ডাকে সাড়া দেই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন সময় ছিল না তিনি তার রবকে তিনি ডাকতেন না। কানা ইয়াজকুরুল্লাহ আলা কুল্লি আহইয়ানিহি, তার জীবনের কোনো গুনাহ নাই, সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। কদ গাফারাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, তোমার অতীত এবং ভবিষ্যতের সকল গুনাহ আমি মাফ করে দিলাম। রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা বলেছেন, কিন্তু তার একটা মুহূর্ত যায় না যেই সময় তিনি তার রবকে স্মরণ করেন নাই, জিকির করেন নাই। আর আপনারা যাদেরকে আদর্শ হিসেবে মনে করছেন, যাদেরকে মনে করছেন যে তারা আপনাদেরকে জান্নাতে নিয়ে যাবে, তাদের পায়ে গিয়ে সেজদা দেন। লজ্জা করেন আপনার? একটা মানুষ হয় কিভাবে আপনি একটা মানুষের গায়ে সেজদা, মানুষের পায়ে গিয়ে আপনি লুটিয়ে পড়েন? একটা মানুষ হয় একটা মানুষের কাছে কিভাবে আপনি চান? আপনার লজ্জা করেন? আপনার মধ্যে এবং হিন্দু বৌদ্ধদের মধ্যে পার্থক্য কি? হিন্দুরা তো ওদের কাছে গিয়ে তারা চায়, তাদের মূর্তিগুলোর কাছে তারা চায়, ওরা মৃত মূর্তির কাছে চায়, আর আপনি জীবিত মূর্তির কাছে চান। পার্থক্য এতটুকুই।
ওরা মৃত মূর্তির কাছে চায়, আপনি জীবিত মূর্তির কাছে চান। যখন তৎকালীন কোরাইশদেরকে জিজ্ঞেস করা হলো তোমরা কেন এদের উপাসনা করো, তখন তারা বলেছিল আমরা তো এদের উপাসনা করি না, মা না'বুদুহুম ইল্লা লিয়ুকাররিবুনা ইলাল্লাহি যুলফা, আমরা এদের উপাসনা করি না, এদের উসিলা ধরে, এদের মাধ্যম ধরে আমরা আল্লাহর কাছে প্রার্থনা করি। প্রিয় ভাইরা, আপনি যত দুর্বল, আপনি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে তত প্রিয়। আপনি যত দুর্বল, আপনি আল্লাহর কাছে কি তত প্রিয়। বিশ্বাস করুন, মায়েরা এটা বলতে পারবে, বাবারা বলতে পারবে, সন্তানদের মধ্যে যেই সন্তানটি সবচেয়ে বেশি দুর্বল, তার শারীরিক সমস্যা আছে, তার টাকা পয়সা নাই, ব্যবসা বাণিজ্য নাই, চাকরি বাকরি নাই, একটু কম বুঝে, এই সন্তানটা দেখবেন পিতা মাতার কাছে সবচেয়ে বেশি প্রিয়। সব সময় দোয়া করবে, আল্লাহ আমার এই মেয়েটা, আমার এই ছেলেটা কিচ্ছু বুঝে না, আল্লাহ তুমি তাকে একটু দেখা রাখো। বারবার এই কথা বলে দেখবেন কাঁধে। যদি এটা পিতা মাতার কাছে, এই দুর্বল মানুষের কাছে যদি একটা দুর্বল মানুষ এত প্রিয় হয়, আপনি যদি দুর্বল হন, আপনার রবের কাছে আপনি অনেক অনেক প্রিয়। বিশ্বাস করুন, কেবল আপনার রবের কাছে আপনি দুহাত তুলে বলেন, রব আমি ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও। আপনার রব বলেছেন, আমার বান্দা, তুমি তো গোটা পৃথিবী জুড়ে অপরাধ করো, এরপরে তুমি যদি আমার কাছে আসো কিন্তু শিরক করো নাই, তাহলে পৃথিবী জোড়া ক্ষমা দিয়ে আমি তোমাকে ক্ষমা করে দেব। তোমার গুনাহ যদি আসমান পর্যন্ত পৌঁছে যায়, মনে রাখবা আমার ক্ষমা তার চেয়ে অনেক অনেক বড়, সেই ক্ষমা দিয়ে আমি তোমার সকল গুনাহ মাফ করে দেব। আপনি তার কাছে ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ। আল্লাহর কাছে আসেন প্লিজ, অন্য কারো কাছে আসবেন না। সব দাজ্জাল, সব দাজ্জাল আপনাদের ঈমানকে ধ্বংস করার জন্য এই লোকগুলো কাজ করে। এদের একটাই মাত্র কাজ, আপনার ঈমানকে ধ্বংস করা। বাঁচার কোনো উপায় নাই, আপনি তাওহীদ ছাড়া বাঁচার কোনো উপায় নাই। আপনার ধর্ম হচ্ছে কুল হুয়াল্লাহের ধর্ম, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বলুন আল্লাহ এক, তিনি আস-সামাদ। তিনি আস-সামাদ মানে হচ্ছে তিনি কারো মুখাপেক্ষী না, কারো ধর না ধরার প্রয়োজন হয় না আল্লাহকে ডাকার জন্য। আপনি কেবলমাত্র বলেন রাতের অন্ধকারে ইয়া রব, আপনি দিনের আলোতে বলেন ইয়া রব, আপনার অন্ধকার প্রকোষ্ঠে আপনি বলেন ইয়া রব। আপনার মনে নাই ফেরাউন, ঈমান কিন্তু আনতে হবে, উপায় নাই। ফেরাউন ওই যে লোহিত সাগরে নিমজ্জিত অবস্থায়ও, সেই নিমজ্জিত পানির মধ্যে ডুবে যাওয়া অবস্থায় বলেছিল আমানতু বিল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল। আমি আজ বুঝতে পারলাম আমি এতদিন ভুলের মধ্যে ছিলাম, আমি কেবল রব্বুল আলামিনের প্রতি ঈমান আনলাম যার প্রতি ঈমান এনেছিল বনি ইসরাঈল, মূসা এবং হারুন। কিন্তু আল্লাহ তাআলা বলবেন আল আন ওয়াকাদ আসাইতা মিন ক্বাবল ওয়া কুনতা মিনাল মুফসিদিন। এখন ঈমান আইনা কোনো কাজে লাগবে না, ঈমান আনতে হবে কোন এক সময়, তখন বুঝবেন এই সকল জারি জুরি কোনো কাজেই লাগে নাই। যারা আপনাদেরকে নিয়ে ব্যবসা করেছে ওরা কোথাও নাই, আশপাশেও তাদেরকে খুঁজে পাবেন না। তারা সেদিন বলবে আমরা তো তোমাদেরকে বলি নাই আমাদেরকে সেজদা করতে, আমরা তো তোমাদেরকে বলি নাই আমরা তোমাদেরকে বাঁচাবো, যাও যাও। আপনার এই পিতামাতাই তো আপনার কাছ থেকে সেদিন পালাবে। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতি ওয়া বানি। আপনার পিতামাতাই তো পালাবে আপনার কাছ থেকে, আপনার সন্তানই তো আপনার কাছ থেকে পালাবে। আর এরা কোত্থেকে আসবে আপনাকে বাঁচানোর জন্য?
কে আপনাকে বাঁচাবে? বাঁচানোর মন একমাত্র ক্ষমতা কার? লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহার। এই সাধারণ মানুষগুলো আপনারা যাদের আনুগত্য উপাসনা করেন, এরা কি নবী রাসূলদের চেয়ে সেরা নাকি? কথা বলেন না কেন? এরা কি নবী রাসূলের চেয়ে বেশি মর্যাদাবান? এরা তো নবী রাসূলদের চেয়ে বেশি মর্যাদাবান না। লোকরা ইব্রাহিমের কাছে যাবে, ইয়া ইব্রাহিম আনতা আবুল আম্বিয়া, আনতা আবুনা ইব্রাহিম, আপনি তো আমাদের পিতা। ইয়া আদম, আপনি তো আমাদের পিতা। ইয়া নূহ, আপনি আমাদের পিতা। ইয়া ইব্রাহিম, আপনি আবুল আম্বিয়া, নবীদের পিতা, আমাদের জন্য একটু আল্লাহর কাছে সুপারিশ করুন। না না, আমার কিচ্ছু করার নাই। মুসার কাছে যাবে, না না, আমার কিচ্ছু করার নাই। ঈসার কাছে যাবে, না না, আমার কিচ্ছু করার নাই, যাও যাও, আমি নিজকে নিয়ে আজকে প্রচন্ড ব্যস্ত। সেই দিন নবীদের অবস্থা যদি এরকম হয়, তাহলে আপনারা যাদের উপাসনা আনুগত্য করেন, যাদের জন্য সেজদা করেন, নজর মান্নত যাদের জন্য করেন, তারা সেই দিন কোথায় থাকবে? কে তারে খুঁজে পাবে? হাজার কোটি লোক, কে তারে সেই দিন খুঁজে নেয়? হুফাতান উরাতান গুরালা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সেই দিন তো মানুষের পায়ে কোনো জুতা থাকবে না, কোনো জামা কাপড় থাকবে না, উলঙ্গ অবস্থা লোকের একত্রিত হবে, তারা উত্থিত হবে।